বর্তমান সময়ে দাজ্জাল একটি দ্বীপের মধ্যে বন্দী আছে, এটা তো আমরা প্রায় সকলেই জানি। তবে ঠিক কোন দ্বীপে বন্দী আছে? কিছু মানুষ দাজ্জালের সাথে সাক্ষাৎ করেছিল, তারা সেই দ্বীপ পর্যন্ত কিভাবে পৌঁছাতে পেরেছিল? আজও কি মানুষ দাজ্জালের সাথে সম্পর্ক করে চলছে? বর্তমান সময়ে আমরা কি দাজ্জালের ফাঁদে পা দিয়ে ফেলেছি? সেই রহস্যময় দ্বীপটি কোথায় আছে? আর বর্তমান সময়ে গুগল ম্যাপেও কেন এই দ্বীপটি দেখতে পাওয়া যায় না? আমরা আজকের এই ভিডিওতে সমস্ত প্রশ্নের উত্তরকে খুব সুন্দর করে আপনাদের সামনে তুলে ধরব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দাজ্জাল একটি এমন ফিতনা যার সম্পর্কে হজরত আদম আলাইহি আসাল্লাম থেকে শুরু করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম পর্যন্ত যতজন নবী রসুল এসেছেন, তারা সকলে নিজ নিজ উম্মতকে সতর্ক করেছেন। আর এটিকে কিয়ামত পর্যন্ত সবচেয়ে বড় ফিতনা হিসেবে বলা হয়েছে। দাজ্জালের কাছে শয়তানি শক্তিতে পরিপূর্ণ হয়ে থাকবে, দুনিয়াবি শক্তি তার কাছে পরিপূর্ণভাবে থাকবে, মানে সে নিজের হাতে করে এই পৃথিবীকে নিয়ন্ত্রণ করবে, আর যার মাধ্যমে এই পৃথিবীতে এক প্রকার বিধ্বংস চালানো হবে। দাজ্জাল বর্তমান সময়ে কোথায় আছে আর কেমন অবস্থায় আছে এই সম্পর্কে একটি আশ্চর্য হাদিস রয়েছে, আর সেটি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে এসেছে। তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে মেম্বারের উপরে তাশরিফ নিয়ে আসলেন। অতঃপর তিনি বললেন, তোমরা কি জানো আমি কেন তোমাদেরকে একত্রিত করেছি? তারা বললেন, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। অতঃপর তিনি বললেন, আমি তোমাদেরকে এক সংবাদ দেওয়ার জন্য একত্রিত করেছি। তামিমদারি ছিল একজন খ্রিস্টান লোক, যে আমার কাছে আগমন করে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। অতঃপর সে মিথ্যুক দাজ্জাল সম্পর্কে এমন একটি ঘটনা বলেছে যা আমি আগে তোমাদের কাছে বর্ণনা করতাম। সে বলল, আমি আরবের 30 জন লোকের সাথে সাগরপথে ভ্রমণে গিয়েছিলাম। দুর্যোগপূর্ণ আবহাওয়ার শিকার হয়ে এক মাস পর্যন্ত তারা সাগরেই ছিল। এরপরে তারা পূর্ব দিকে একটি দ্বীপ দেখতে পেল, আর সেটি দেখে তারা সকলে ভীষণ খুশি হলো। এরপর তারা সকলে দ্বীপে যাওয়ার জন্য তৈরি হলো এবং যখন তারা দ্বীপে প্রবেশ করতে শুরু করলো, তখন তারা জন্তুদের রূপ ধারণ করা একটি প্রাণী দেখতে পেল, যা সম্পূর্ণ গায়ে বড় বড় লোমে আবৃত। তারা জিজ্ঞেস করলো, কে তুই? সে বলল, আমি সংবাদ সংগ্রহকারী গোয়েন্দা। তারা বলল, কিসের সংবাদ সংগ্রহকারী? অথবা প্রাণীটি দ্বীপের মধ্যে একটি ঘরের দিকে ইঙ্গিত করে বললেন, হে লোক সকল, তোমরা ওই ঘরের ভিতরে অবস্থানরত লোকটির কাছে যাও। সে তোমাদের কাছ থেকে সংবাদ সংগ্রহ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। তামিমদারি বললেন, প্রাণীটি যখন একজন লোকের কথা বলল, তখন আমাদের মনে ভয় হলো, হতে পারে সে একজন শয়তান। তথাপি আমরা ভীত হয়ে দ্রুত অগ্রসর হয়ে ঘরের ভিতরে প্রবেশ করলাম, কিন্তু সেখানে গিয়ে দেখতে পেলাম একটি ভয়ানক দানবরূপী ব্যক্তিকে। এর আগে তার মতো এমন দৈত্য আকৃতির মানুষকে আমরা আর কখনোই দেখিনি। তার হাত দুটিকে ঘাড়ের সাথে একত্রিত করে হাঁটু এবং গোড়ালির মধ্যবর্তী স্থানে লোহার শিকল দ্বারা বেঁধে রাখা হয়েছে। আমরা বললাম, মরণ হোক তোমার, কে তুমি? সে বলল, তোমরা আমার কাছে আসতে সক্ষম হয়েছ, তাই আগে তোমাদের পরিচয় দাও। তারা বলল, আমরা আরবের বাসিন্দা, আর আমরা বড় একটি নৌকায় সফর করছিলাম। সাগরের প্রচণ্ড ঢেউ আমাদেরকে নিয়ে এক মাস পর্যন্ত খেলা করলো। অবশেষে তোমার দ্বীপে উঠতে বাধ্য হলাম। দ্বীপে প্রবেশ করে প্রচুর পশম বিশিষ্ট এমন একটি জন্তুর সাক্ষাৎ পেলাম। প্রচুর পশমের কারণে তার আকৃতি চেনা যাচ্ছিল না। আমরা বললাম, অকল্যাণ হোক তোমার, কে তুমি? সে বলল, আমি সংবাদ সংগ্রহকারী গোয়েন্দা। আমরা বললাম, কিসের সংবাদ সংগ্রহকারী? অতঃপর প্রাণীটি দ্বীপের মধ্যে এই ঘরের দিকে ইঙ্গিত করে বললেন, হে লোক সকল, তোমরা এই ঘরের ভিতরে অবস্থানরত লোকটির কাছে যাও। সে তোমাদের নিকট থেকে সংবাদ সংগ্রহ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। তাই আমরা তার ভয়ে তোমার কাছে দ্রুত আগমন করলাম। হতে পারে তুমি একজন শয়তান, এই ভয় থেকেও আমরা নিরাপদ নই। সে বলল, আমাকে তোমরা বাইসান সম্পর্কে সংবাদ দাও। আমরা তাকে বললাম, বাইসানের কি সম্পর্কে জিজ্ঞাসা করছো? সে বলল, আমি তথাকার খেজুরের বাগান সম্পর্কে জিজ্ঞাসা করছি, সেখানের গাছগুলো এখনও কি ফল দেয়? আমরা বললাম, হ্যাঁ। সে বলল, সেদিন বেশি দূরে নয় যেদিন গাছগুলোতে কোনো ফল ধরবে না। অতঃপর সে বলল, আমাকে তিবরিয়া সাগর সম্পর্কে বলো, সেখানে পানি আছে কি না? তারা বলল, সেই সাগরে অনেক পানি আছে। তিনি বললেন, সেই জামানা খুব নিকট এসে গেছে যে ওই সমুদ্রে আর পানি থাকবে না। দাজ্জাল আবার বলল, জোগাড়ের ঝর্ণা সম্পর্কে বলো, সেখানে পানি আছে কি না? আমরা বললাম, জোগাড়ের ঝর্ণায় অনেক পানি আছে এবং সেখানকার কৃষকরা সেই পানি দিয়ে আনন্দের সাথে হাল চাষ করছে। সে আবার বলল, আমাকে উম্মিদের নবী সম্পর্কে বলো। আমরা বললাম, সে মক্কায় আগমন করে বর্তমানে মদিনায় হিজরত করেছে। অবশেষে দাজ্জাল বলল, তোমরা সবাই শোনো, আমি হলাম দাজ্জাল। সে সময় খুবই নিকটে এসেছে যে যখন আমাকে এখান থেকে বাইরে বের হওয়ার অনুমতি দেওয়া হবে, বাইরে বেরিয়ে পৃথিবী ভ্রমণ করব। 40 দিনের মধ্যে এমন কোনো বস্তি থাকবে না যেখানে আমি প্রবেশ করতে পারবো না, শুধুমাত্র মক্কা ও মদিনা ছাড়া, কেননা সেই দুই স্থানে আমার প্রবেশ নিষিদ্ধ রয়েছে। যখনই আমি মক্কা বা মদিনায় প্রবেশ করতে চাইব, তখনই ফেরেশতাগণ কোষমুক্ত তলোয়ার হাতে নিয়ে আমাকে তাড়া করবে। মক্কা মদিনার প্রতিটি প্রবেশ পথে ফেরেশতাগণ পাহারা দেবে। হাদিসের বর্ণনাকারী ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে লাঠি দিয়ে মিম্বারে আঘাত করতে করতে বললেন, এটাই মদিনা, এটাই মদিনা, এটাই মদিনা, অর্থাৎ এখানে দাজ্জাল আসতে পারবে না। অতঃপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে লক্ষ্য করে বললেন, তামিমদারির হাদিসটি আমার কাছে খুব ভালো লেগেছে, তার বর্ণনা আমার বর্ণনার অনুরূপ হয়েছে। বিশেষ করে মক্কা ও মদিনা সম্পর্কে শুনে রাখো, সে আছে শ্যামদেশের সাগরে অথবা আরব সাগরে, সে আছে পূর্ব দিকে। এইভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পূর্ব দিকে ইঙ্গিত করলেন। ফতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এই হাদিসটি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে মুখস্থ করে রেখেছি। সহিহ মুসলিম, কিতাবুল ফিতনা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার এবং ইমানকে মজবুত রাখা তৌফিক দান করুক, আমিন।
প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের এই ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। খুদা হাফেজ।